আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tariq Rahman বলেছেন, অবিস্মরণীয় একটি দিন ছয় ডিসেম্বর। তিনি বলেছেন, উনিশশো নব্বই সালের এই দিনে রক্তাক্ত পিচ্ছিল পথে অবসান হয়েছিল স্বৈরশাসনের। এরশাদ বিরাশির চব্বিশ মার্চ পেশাগত বিশ্বস্ততা ও শপথ ভেঙে অস্ত্রের মুখে নির্বাচিত রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সত্তারকে ক্ষমতাচ্যুত করে গণতন্ত্র হত্যা করে জারি করেছিল অসাংবিধানিক শাসন। শুক্রবার পাঁচ ডিসেম্বর রাত্রে Tariq Rahman তার ভেরিফাইড ফেসবুক পোস্টে একথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, যে সাংবিধানিক রাজনীতি ছিল বহুদলীয় গণতন্ত্রের নিশ্চয়তা, যার সূচনা করেছিলেন স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এক নায়ক হুসাইন মোহাম্মদ এরশাদ গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংসস্তূপে পরিণত করেন। Tariq Rahman বলেন, গণতন্ত্র ফিরিয়ে আনতে দীর্ঘ নয় বছর দেশনেত্রী Begum Khaleda Zia দৃঢ় প্রত্যয় নিয়ে নিরন্তর সংগ্রাম চালিয়ে আপোষহীন নেত্রী হিসেবে খ্যাতি লাভ করেন, গড়ে তোলেন এক দুর্বার আন্দোলন। এরই ধারাবাহিকতায় নব্বইয়ের ছয় ডিসেম্বর এই দিনে ছাত্র জনতা মিলিত শক্তিতে স্বৈরশাসককে পরাজিত করে মুক্ত হয়েছিল গণতন্ত্র। তিনি বলেন, সেই অর্জিত গণতন্ত্রের চেতনায় আবারও ছাত্র জনতা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এক হিংস্র ফ্যাসিবাদী শক্তিকে পরাস্ত করে। ঐতিহাসিকভাবেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ ছিল গণতন্ত্রের ভয়ঙ্কর শত্রু। ফ্যাসিস্ট শেখ হাসিনার দুঃশাসনের অবসানের পর আবারও গণতন্ত্রের সম্পূর্ণ পুনরুজ্জীবন এবং রাষ্ট্র ও সমাজে গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠা করতে আমাদের নিরলস নিরলস সংগ্রাম অব্যাহত রাখতে হবে। শেখ হাসিনার দুঃসময়ে গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ওপর জেল জুলুমসহ নানা মাত্রিক নিপীড়ন নামিয়ে আনা হয়েছিল। উল্লেখ করে Tariq Rahman বলেন, অবিরাম নির্যাতন কষাঘাতে অসুস্থ দেশনেত্রীর জীবন এখন চরম সংকটে। আল্লাহর কাছে তার আশু সুস্থতা কামনা করছি। এছাড়াও দেশের জাতীয়তাবাদী শক্তির লক্ষ লক্ষ নেতাকর্মীকে সীমাহীন অত্যাচার নির্যাতন করা হয়েছিল। Tariq Rahman বলেন, আজকের এই দিনে আমি উনিশশো বিরাশি থেকে উনিশশো নব্বই পর্যন্ত রক্তস্নান স্বৈরাচার বিরোধী আন্দোলনের আত্মদানকারী বীর শহীদদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই এবং তাদের রুহের মাগফিরাত কামনা করি। গণতন্ত্র পুনরুদ্ধারের এই স্মরণীয় দিনে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই স্বৈরাচার বিরোধী আন্দোলনের অংশগ্রহণকারী গণতন্ত্রের হেফাজতকারী দেশবাসীকে।